আসসালামু আলাইকুম সবাইকে। আজকে 31st night, বছরের শেষ দিন, 2025 সালের বছরের শেষ দিন আজকে। তো আমাদের জন্য 24-25 এই সাল দুইটা বলবো যে আমাদের নাটকীয়তায় ভরা আমাদের লাইফে। তো 2024, 25, 24 এবং 25 সাল চলে যাবে। ধরেন যখন আজকে থেকে 10 বছর পরে, 20 বছর পরে, তখন আমার এই কথাগুলো যদি থেকে যায়, তখন আমরা বুঝবো যে 2024 এবং 25 সাল কী ছিল আমাদের জন্য। স্পেশালি আপনার 2025-24-এ তো আমরা জানি আমাদের জুলাইয়ের গণ অভ্যুত্থান হয়েছে, হ্যাঁ, অন্তর্বর্তীকালীন সরকার নিয়োগ নিচ্ছে, তারপরে হচ্ছে আপনার এগুলো জানি। এর মধ্যে উত্থান পতন মানে উত্তরায় আমরা আজকে এই পর্যন্ত আসছি। হ্যাঁ, ইউনূস সাহেব বর্তমানে ক্ষমতায় আছে, মানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসাবে আছে। তারেক জিয়া আসছে আপনার 25 তারিখে, তারপরে খালেদা জিয়া। সবচেয়ে আমি যে কারণে জাস্ট এতগুলো কথা বললাম সেটা হচ্ছে দুইটা ঘটনা আমি উল্লেখ করব আমার কাছে যেটা সবচেয়ে বেশি একদম হৃদয় ছুঁয়ে গেছে, মানে এই 25 সালে আর কি, 24 সালের কথা আমি বলছি, 24 সালে, 25 সালের আমি আজকে লাস্ট কথা বলে যাচ্ছি। এক হচ্ছে একই মাসে হাদি ভাইয়ের মৃত্যু, আর হচ্ছে আপনার এই খালেদা জিয়ার মৃত্যু। দেখেন খালেদা জিয়ার জাস্ট একদিন, গতকালকের আগের দিন মারা গেছে 29 তারিখ, আজকে 30 এবং 31, আজকে রাতে আপনার 31st night উদযাপন করবে মানুষ। তো একদিকে খালেদা জিয়া মারা গেছে, আরেকদিকে হাদি ভাই মারা গেছে একই মাসে, এই ডিসেম্বর মাসে। এবং এই ডিসেম্বর মাস বিজয়ের মাস, এবং এই ডিসেম্বর মাসে আপনার এই যে আমরা বিজয় ছিনাই আনছি, কিন্তু আমাদের সাথে আমি বলবো যে আমাদের সাথে ভারত বিজয় দিবস পালন করছে। তারা তাদের কোন অ্যাঙ্গেল থেকে তারা বিজয় দিবস পালন করে সেটা আমরা জানি। তো যাক, এগুলা ভাই কানে নিয়েন না, এদিক দিয়ে ঢোকান আর ওদিক দিয়ে বের করে দেন, ওরা ওদের কাজ করতে থাকুক, এটা হচ্ছে ওদের বিজয়, ওরা বলে যে ওদের বিজয়, তো আমি বাদ দিলাম ওদের কথা। তা এখন কথা হচ্ছে যে ওদের বিজয় ওরা কেন বলে এটা আমি জানি, আমরাও জানি, সবাই জানি, এখানে নাই বললাম আজকে, আজকে ভালো দিনে খারাপ কথা নাই বলি। তো সবাই ভালো থাকবেন, আমার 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 শুভেচ্ছা নিরন্তর, হ্যাঁ, আপনাদের প্রতি। এবং 2025 সাল সবাই মানে কষ্টে কাটাইছেন, 24 সাল কষ্টে কাটাইছেন, আমি অনুধাবন করছি। তো 26 সালটা যেন সবার জন্য ভালো কিছু বয়ে আনে। 26 সালের প্রথমার্ধে নির্বাচন হয়ে যাবে হয়তোবা, মনে হচ্ছে, নাও হওয়ারও সম্ভাবনা আছে, টাইম উইলসে। আর আমার প্রতি যদি কারোর কোনো রাগ খুব থেকে থাকে, আমি আপনাদের কাছে মানে দুই হাত জোর করে করজোরে ক্ষমা চেয়ে নিচ্ছি। কারোর মনে কিছু বলে, মানে আমি কাউকে ব্যক্তিগতভাবে কিছু বলি নাই, আমি আমার ব্যাপারে আজকে জাস্ট এই যে লাস্ট ভিডিও দিয়ে আমি আজকে শেষ করে দিচ্ছি এই বছরের, যে আমি কোনো দল করি না, কোনো ব্যক্তি করি না, কোনো ব্যক্তি আমার পছন্দ, আমি দল করি না, আমার ব্যক্তি পছন্দ, ঠিক আছে। আমি চাইছিলাম যে এই ব্যক্তির মাধ্যমে দেশটা চেঞ্জ হোক। আমি চাই যে এই দেশের গরিব মানুষগুলো, খেটে খাওয়া মানুষগুলো, তাদের দেখলে আমার ভাই খুব কষ্ট লাগে। আমার মন চায় যদি আমি আমার গায়ের জামাটা খুলে যদি ওদের গায়ে আমি দিয়ে আসতে পারতাম, তাহলে আমি মনে তৃপ্তি পাইতাম, কিন্তু সেই পজিশনে আমি নাই ভাই। যদি পারেন আপনাদের জায়গা থেকে এই কাজগুলো করেন। ভালো থাকবেন, সবাইকে শুভ।